আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তাবাসসুম রাজবাড়ি থেকে বলতেছি। আমি আজকে আপনাদের দেখাবো গরুর উলান অথবা দুধ রান্না কিভাবে রান্না করে, চলুন দেখে নিই। আজকে রান্নাটা করবে আমার দাদি। তো প্রথমে চুলায় কড়াই দিয়ে দিছে গরম হওয়ার জন্য, এরপর তেল দিয়ে দিছে, এরপরে পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দিছে। এই পেঁয়াজ মরিচ এখন ভালোভাবে ভেজে নিবে। আর কেউ কড়াই নিয়ে কোনো কিছু মনে করবেন না, কারণ আমাদের হচ্ছে মাটির চুলায় রান্না করে, অনেকজনের রান্না করে, এর জন্য কড়াইটা হচ্ছে এমন কালার হয়ে গেছে। আর মাটির চুলায় রান্না করলে এমনিই কড়াই হচ্ছে কালো কালার হয়ে যায়। আর কড়াইটা আজকে না, অনেক আগে। আর প্রতিদিন নতুন নতুন কড়াইয়ে রান্না করাও সম্ভব না, কারণ আমাদের যা রান্না প্রতিদিনের আমি তাই আপনাদের মাঝে শেয়ার করি। আর দেখেন পেঁয়াজটা কিন্তু ভাজি হচ্ছে। আর আমাদের হচ্ছে গ্রামের বাড়ির রান্না, খড়ি দিয়ে রান্না করে। এখন মশলাগুলো দিয়ে দিবে, বাটা মশলা ব্লেন্ডার করা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব আছে, এর ভিতরে দিয়ে দিল। মশলাগুলো দিয়ে মশলাগুলো ভালোভাবে ভেজে নিবে। মশলা ভাজা শেষ, এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। গুঁড়া মশলাগুলো দিয়ে দিবে এক এক করে। এখন হলুদ দিয়ে দিল, হলুদ দেওয়া শেষ হয়ে গেছে। এখন নুন দেওয়া বাকি আছে, নুনও দিয়ে দিচ্ছে। দেখেন পরিমাণ মতো নুন দিয়ে দিল। নুনেই কিন্তু তরকারির স্বাদ, পরিমাণ মতো নুন দিবেন। আমাদের বেশি রান্না, তাই আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিছি। এখন আপনারা আপনাদের আন্দাজ মতো তরকারিতে নুন দিয়ে দিবেন। আর তরকারিটা কিন্তু ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না হবে। মশলাটাও কিন্তু কষিয়ে নিচ্ছে। আর মশলা কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিবে, কারণ মশলা যত কষানো হবে তত স্বাদ হবে। তরকারির স্বাদই নির্ভর করে মশলার উপরে, এটা আমি বারবারই বলি আপনাদেরকে। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিল। এর ভিতরে এলাচ আছে, দারুচিনি আছে, লবঙ্গ আছে, তেজপাতা আছে, সব একসাথে করে গুঁড়া করে নিয়েছে, ঘরেই তৈরি করেছে। এখন পানি দিয়ে দিল মশলাটা কষানোর জন্য।
মশলা কষানো শেষ। এখন ফ্রিজে রাখা ছিল এই গরুর উলান সেদ্ধ করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিল, এখন বের করে তরকারির ভিতরে দিয়ে দিয়েছে। এটা কষাইতে কষাইতেই মিশে যাবে তরকারির মধ্যে। গরম পেলে এমনি এগুলো বরফ ছেড়ে যাবে। দেখেন এটা কিন্তু নাড়াচাড়া করে দিবে। দেখেন এটা কিন্তু কষানো শেষ, গলে গেছে একবারে। সেদ্ধর জন্য পানি দিয়ে দিচ্ছে এর ভিতরে। এটা সেদ্ধ হয়ে পানিটা শুকাইলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখেন এটা কিন্তু কষানো শেষ, সেদ্ধও শেষ, পানি কিন্তু শুকায় গেছে। আর একটু পানি শুকায় এটা নামায় ফেলা হবে। আর তরকারির কালার দেখে কিন্তু বোঝা যায় যে তরকারিটা কেমন হবে। কালার দেখেন কি সুন্দর হয়েছে, এটা কিন্তু হয়ে গেছে।
দাঁড়াও, আগে ডাল খেতে লাগবে।